নমস্কার, the report এ আপনাদের স্বাগত। জেলা জুড়েই চলছে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা। এবার গভীর রাতে ঘরের ভিতরে ঘুমন্ত এক গৃহবধূকে লক্ষ্য করে জানলা দিয়ে গুলি চালানোর ঘটনা ঘটল। ঘটনাস্থল উত্তর 24 পরগনা জেলার হাড়োয়ার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মোহনপুর এলাকা। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার হাসপাতালে চিকিৎসা চলছে ওই গৃহবধূর। বছর 27-এর গুলিবিদ্ধ গৃহবধূর নাম শম্পা দাস। জানা গেছে, কয়েক বছর আগে শম্পা দাসের সাথে বিয়ে হয়েছিল মিনাখার ধুতুরদহ এলাকার বাসিন্দা অসিত সর্দারের। তাদের একটি পুত্র সন্তান রয়েছে। সম্প্রতি এই দম্পতির মধ্যে বিবাহ বিচ্ছেদের মামলা চলায় বাবা রঘুনাথ দাসের বাড়িতেই থাকছিলেন শম্পা। আর তারই মধ্যে এদিন রাতে ঘুমন্ত অবস্থায় শম্পা দাস নামের ওই গৃহবধূকে লক্ষ্য করে জানলা দিয়ে হঠাৎই গুলি চালায় দুষ্কৃতীরা। আর ঘটনার পরেই পরিবারের লোকজনের চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা ওই বাড়িতে ছুটে এলে বেগতিক বুঝে আগ্নেয়াস্ত্রটি ফেলেই সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। কী কারণে কে বা কারা গুলি চালালো কিছুই বুঝে উঠতে পারছেন না আক্রান্তের পরিবারের মানুষজন সহ প্রতিবেশীরা। তবে যে বা যারাই এই ভয়ঙ্কর ঘটনার সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তির দাবি জানালেন তারা। এর আগে কোনোদিনও মোহনপুর অঞ্চলে এ ধরনের ঘটনা ঘটেনি। তীব্র আতঙ্কে ভুগছেন তারা। শুনুন কি জানালেন আক্রান্ত গৃহবধূর কাকিমা সুজাতা দাস।
কাল রাত্রে আমরা শুয়ে আছি, হঠাৎ মাত্র দেখি জানলা থেকে কেউ ডাকছে। এবার বলছি, দেখো তো কে ডাকছে। এবার তখন 2টো বেজে গেছে। তা দেখছি না, আমার স্বামী বলছে, কে ডাকছো? তখন আমার যা বলছে কি, ও ঠাকুরপো আমি। তা বলছি, কি হয়েছে? তো বলছে কি, ওই একটু বেরিয়ে আসো না। তো বলছে কেন? বলছে একটু বেরিয়ে আসো, শম্পার গুলি লেগেছে। তখন উনি হকচকি উঠে পড়েছে, যেহেতু ঘুমোচ্ছিল। এবার উঠে তারপর গামছাটা পরে ওইভাবে লাইট টাইট না নিয়ে অন্ধকারে বেরিয়ে এসছে। অন্ধকারে বেরিয়ে গেছে, মানে যে স্পটে জিনিসটা হয়েছে সেখানে গেছে। যাবার পরে ওইখানে যে ওই ঘটনাটা দেখে আমাকে এসে সংবাদ দিয়েছে যে শম্পা সত্যিকারের গুলি লেগেছে। তখন আমি এসে ওই সামনে বসে আছি।
কটা গুলি লেগেছে?
তা আমি তখন দেখলাম বলছে গুলি লেগেছে, তারপরে শুনলাম একটা গুলি লেগেছে। যখন বের করে নিয়ে এসেছি, লেগেছে পেছনে এই জায়গাটা গুলিটা লেগেছে।
আচ্ছা, চলেছে কটা গুলি?
তাও হ্যাঁ,
কটা গুলি চলেছে? কটা?
তাও আমরা বলতে পারবো না, যেহেতু শুয়েছি, পাখা চলছিল তো শব্দে বুঝতে পারিনি। এবার তখন ওই গুলি যাওয়ার শব্দে ও বলছে যে গুলি লেগেছে। তখন বলতে তা বলছি, তখন মেজদা বলছে একে ওকে ডেকে টেকে, তা বলছে কি যখন যাবো এটাকে তো থানাকে জানাতে হবে, না জানালে এটা পুলিশ কেস। থানাকে জানিয়ে বলছে কি ওইভাবে গাড়িতে করে নিয়ে যাও, থানাকে জানিয়ে একবারে নিয়ে ওই ডাক্তারখানা দেখাও, আগে তো জীবন বাঁচুক বলে নিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, এর আগে কি এই ধরনের ঘটনা ঘটেছে?
না, এসব কিছু ঘটেনি। এই প্রথমবার এই মোহনপুর অঞ্চলে 27 বছর বিয়ে হয়েছে, এরকম ঘটনা কোনোদিনই শুনিনি যে মোহনপুরে এরকম গুলিগালা চলেছে।
আর এটা কি আতঙ্কিত লাগছে?
আতঙ্কিতই তো লাগছে। হঠাৎ মাত্র একটা মেয়ে শুয়ে আছে, তার পেছন থেকে জানলা থেকে গুলি মারবে, এটা তো আতঙ্কিতই।
কে গুলি করেছে সেটা কি জানা গেছে?
সেটা আমরা বলতে পারবো না, কেন যেহেতু আমরা কারুর প্রতি সন্দেহ নেই। সে মানে আমি ওর কাকি, আমি চাই যে সত্যিকারের দোষী সে শাস্তি পাক। কে গুলিটা করলো?
মেয়েটা এখন কোথায় আছে?
মেয়েটা এখন ওই নার্সিং হোমে আছে।
স্বামী এবং স্ত্রীর মধ্যে অশান্তি জেরেই কি এই ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো কারণও রয়েছে? পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। কে বা কারা গৃহবধূকে গুলি চালালো, ঘটনার সাথে জড়িতদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এহেন ঘটনার জেরে তীব্র আতঙ্কে ভুগছেন স্থানীয় বাসিন্দারা। হাড়োয়া থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।